প্রথম দুই ম্যাচে হারের পর তৃতীয় ম্যাচটি হোয়াইট ওয়াশ থেকে বাঁচার লড়াই ছিল বাংলাদেশ নারী দলের সামনে। ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ভারত নারী দলের বিপক্ষে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে হোয়াইট ওয়াশ এড়িয়েছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে এদিন 10 বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে বাংলাদেশের মেয়েরা। বাংলাদেশ নারী দল এদিন ভারতকে হারিয়েছে 4 উইকেটের ব্যবধানে। মিরপুরের শুরুতে ব্যাটিংয়ে যায় ভারত, আর ব্যাটিং করতে নেমে বাংলাদেশি বোলারদের সামনে চাপের মুখে পড়ে ভারতীয় ব্যাটাররা। দ্রুত স্মৃতি মান্দানা, শেফালি বর্মাদের হারিয়ে চাপে পড়ে তারা। সেই ধাক্কা আর সামলে উঠতে না পারায় শেষ পর্যন্ত 102 রানে গুটিয়ে যায় ভারতের ইনিংস। ভারতের বিপক্ষে এদিন দুর্দান্ত বোলিং করেছেন রাবেয়া খাতুন। এদিন 4 ওভার বোলিং করে মাত্র 16 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন তিনি। দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী রাবেয়া খাতুন। 103 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই দারুণ কিছুর ইঙ্গিত দিয়েছিল বাংলাদেশ। তবে দলীয় 12 রানের মাথায় ব্যক্তিগত 10 রান করে ফিরেন সাথী রানী। এরপর শামীমা সুলতানা 42 রান করে বাংলাদেশকে এগিয়ে দিয়েছেন অনেকটুকু। শেষের দিকে বাকি কাজটা সেরেছেন নিগার সুলতানা, নাহিদা আক্তাররা। শেষ পর্যন্ত 10 বল বাকি থাকতেই 4 উইকেটের জয় নিশ্চিত হয় বাংলাদেশের।